এখন আমরা শিখবো কোন একটা বাক্যে নো বা নান এর এক্সপ্রেশন কিভাবে ব্যবহার করতে হয়, বা রাইট ফর্মস অফ ভার্বস এর ক্ষেত্রে ভার্ব কি হবে, সিঙ্গুলার নাকি plural. None of the counterfeit money have or has been found, মানে এই কাউন্টারফেইট মানে হচ্ছে মানে কি নকল টাকা। এখন এখানে আমাদের খেয়াল রাখতে হবে none of the counterfeit money, এখানে আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা এই যে কাউন্টারফেইট মানি যেটা আছে সেটা কিন্তু একটা নন কাউন্টেবল, নন কাউন্টেবল। এই যে কাউন্টারফেইট মানি বা মানি সেটা হচ্ছে নন কাউন্টেবল। এখন মনে হতে পারে আরে মানি, মানি তো আমরা গুনতে পারি, কিন্তু মানি আসলে ইংরেজিতে একটা নন কাউন্টেবল, এটা আমাদের মাথায় রাখতে হবে। মানে কি? মানি নন কাউন্টেবল। ওকে, আচ্ছা, তো এই নন কাউন্টেবলের পরে অবশ্যই অলওয়েজ কি হবে? অলওয়েজ সিঙ্গুলার ভার্ব হবে, অলওয়েজ সিঙ্গুলার ভার্ব হবে। That means none of the counterfeit money, counterfeit money মানে হচ্ছে নকল টাকা, এখানে singular verb, that means has been found. Okay, তাহলে নান এবং এরপর যদি অফ the এই এক্সপ্রেশন থাকে তাহলে আমাদের মাথায় রাখতে হবে যদি এখানে নন কাউন্টেবল থাকে তাহলে এখানে কি হবে? সিঙ্গুলার ভার্ব হবে। এরপরে পরের বাক্যে যদি আমি দেখি none of the students, none of the তো আমার আছেই, সাথে এখানে আমরা দেখব স্টুডেন্টস। স্টুডেন্টস কি? অবশ্যই একটা প্লুরাল, অবশ্যই একটা প্লুরাল, প্লুরাল নাউন। তো প্লুরাল নাউন যদি হয় এরপরে আমাদের মাথায় রাখতে হবে এখানেও হবে প্লুরাল, এখানেও হবে প্লুরাল ভার্ব। প্লুরাল ভার্বের জন্য আমি এখানে কি নিব? এখানে নিতে হবে হ্যাভ. তাহলে none of the students have finished the exam yet, কোনো স্টুডেন্টই এখনো তার এক্সাম শেষ করতে পারেনি। এরপর যদি আমরা দেখি নান দেখে ফেললাম, এরপর হচ্ছে নো। নো এর ক্ষেত্রে ব্যাপারটা আরেকটু সহজ। নো এর পরে এক্সাম্পল, নো এর পরে এক্সাম্পলস, দুই রকমই কিন্তু বসতে পারে। এখন খেয়াল রাখতে হবে নো এর পরে যদি কোনো সিঙ্গুলার ভার্ব বসে, নো এর পরে যদি কোনো সিঙ্গুলার ভার্ব বসে বা নন কাউন্টেবল কিছু বসে বা নন কাউন্টেবল কিছু বসে, তাইলে এর পরে যে ভার্বটা হবে সেটা অবশ্যই কি হবে? সেটা অবশ্যই একটা সিঙ্গুলার ভার্ব হবে, সেটা অবশ্যই একটা সিঙ্গুলার ভার্ব হবে। যেমন no example is relevant to this case, no example is relevant to this case, এই কেসের জন্য কোনো উদাহরণই কি রেলেভেন্ট না বা প্রাসঙ্গিক না। এরপর যদি দেখি নো এর পরে এখানে আবার কি এক্সাম্পলস বসছে, এক্সাম্পলসই কিন্তু বসতে পারে। নো এক্সাম্পলস যদি থাকে তাহলে বুঝতেই পারতেছি এটা কি, এটা একটা প্লুরাল, এটা একটা প্লুরাল নাউন। যদি এটা একটা প্লুরাল নাউন হয় তাহলে এরপরে কিন্তু কি বসবে? এরপরে হচ্ছে প্লুরাল ভার্ব বসবে, এরপরে প্লুরাল ভার্ব বসবে। That means no examples are relevant to this case, no examples are relevant to this case, কোনো এক্সাম্পলই এর ক্ষেত্রে প্রাসঙ্গিক না।
আচ্ছা, এরপরে যদি আমরা একটা জিনিস দেখি, নোবডি ওয়ার্ক নাকি works harder than Mainul does. Nobody work or works harder than Mainul does. এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানেও কিন্তু নো এর পরে কি বসছে? নো বডি, তাই না? নো বডি, নো বডি যখন থাকবে তখন কিন্তু সেটা কি আমাদের এইটার মতোই হবে, নো প্লাস কি সিঙ্গুলার ভার্ব, তাই না? তাহলে নো বডি আলটিমেটলি কি হবে? Nobody works, nobody works harder than Mainul does. কেউই মাইনুলের মতো হার্ড ওয়ার্ক করে না। তাহলে এইভাবে আমাদের নান এবং নো এর যে এক্সপ্রেশনগুলো সেভাবে আমাদের বসাতে হবে যখন আমাদের পরীক্ষায় আসবে বা যখন আমরা কথা বলবো বা খাতায় লিখবো।